সান লাগতেছে।
ওই ভাই, ওই ভাই দাঁড়ান, আপনি চায়না থাকেন না? চায়না থাকেন না?
তোমরা ডাকছো আমাকে?
ভাই ডাকছিলাম, আপনি চায়না থাকেন? ভাই আপনি চায়না থাকেন না?
হ্যাঁ, আমি চায়নায় থাকি। চায়নায় আমি বাঘ ধরি প্রেসিডেন্টের সাথে। আমি হালকা পাতা মার্শাল আর্টও প্র্যাকটিস করি। তোমাদেরকে একটা ডেমো দেখাই।
ভাই আপনি বাঘ ধরেন? ভাই আপনার এত সাহস?
হ্যাঁ, আমি বাঘ ধরি চায়নায় প্রেসিডেন্টের সাথে।
ভাই আপনার লোকজন লাগে না, এত সাহস?
তোমাদের এরকম গেট আপ কেন? তোমরা কোথায় থাকো?
ভাই আমরা গ্রামে থাকি তো এই জন্য।
তোমরা গ্রামে থাকো তাহলে?
হাই ভাই, আমরা গ্রামে থাকি।
জাস্ট ওয়ান মিনিট, আমার চায়না থেকে ফোন দিচ্ছে প্রেসিডেন্ট। ওর সান লাগতেছে, কথা বলেন একটু। Just one minute. ওই সোফা সো সুসা সো সোফা ছু ছু হুয়া লই লই ফা ওকে ওকে চই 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 চই
ভাই চই চই মানে কি?
চই চই মানে বুঝো না, তোমরা গ্রামের অশিক্ষিত খ্যাত তো, তোমরা বুঝবা কি করে? চই চই মানে রাখি রাখি। তোমাদের সাথে যায় না অবশ্য, তোমরা থাকো তাহলে। আমার সান লাগতেছে, আমার একটা বাঘ চলে গেছে, আমি ওটা ধরে আসি।